আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে এসেছি ছাদে। এই যে পর্তুলিকা গাছ, এই গাছগুলো ছোট ছোট টুকরো করে আমি এখানে দিয়ে দিচ্ছি। এখন উপরেও দিয়ে দিচ্ছি। যেহেতু বৃষ্টি পড়ছে, এই গাছগুলো দিয়ে দিলেই হয়ে যাবে। সবগুলো পর্তুলিকা আমি এভাবে কেটে কেটে লাগিয়ে দিয়েছি। এখন পানি দিয়ে সবগুলো পর্তুলিকা ভিজিয়ে দিচ্ছি। এই যে আরেকটা অপরাজিতা গাছ এভাবে দিয়ে দিচ্ছি একটা লাঠির মধ্যে। অপরাজিতা গাছ অনেক হয়েছে আমাদের। এই যে ছোট্ট একটা টবের মধ্যে দেখেন কত বড় অপরাজিতা হয়েছে। এই যে ফুলও ফুটেছে, আর এখানেও দিয়েছি। ফুল ফুটে থাকা গাছগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। শুধু গাছ লাগালেই হবে না, গাছের যত্নও নিতে হবে। এই তো চলে এসেছি আমার রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি। আজকে মিষ্টি কুমড়া, আলু, পটল আর কাঁকরোল চাক চাক করে কেটে নিয়েছি, ভাজবো। ভালো করে ধুয়ে নেব। এই ভাজাগুলো দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে আমার কাছে। কার কেমন লাগে কমেন্টস করে জানাবেন। হলুদ দিয়ে দিলাম। এখন আমি হলুদ আর মরিচ দিয়ে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি, সাথে একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এখন মেখে নিচ্ছি। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি।
তেলটা একটু গরম হোক।
যখন কোনো কিছু রান্না করতে ইচ্ছে করবে না, ঘরে যেটাই থাকুক, পটল আলু এভাবে ভেজে তারপর গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন খুবই ভালো লাগবে। কাঁকরোল মিষ্টি কুমড়া ভাজা খেতে আমার কাছে ভালোই লাগে।
এই ধরনের ভাজা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু দারুণ লাগে।
পরিশ্রমও কম হয় আর মজা করে পেটটা ভরে ভাত খাওয়া যায়।
ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি।
পটল ভাজাও আমার কাছে খুবই ভালো লাগে।
চার রকমের সবজি দিয়ে ভেজে নিলাম। ভাজার মধ্যে পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম উপরে বেরেস্তার মতো। পেঁয়াজের বেরেস্তা করে নিলে খেতে কিন্তু আরও দারুণ লাগবে ভাজাগুলো। অল্প করে লবণ দিয়ে দিচ্ছি। এক পাশে পেঁয়াজ ভেজে নিচ্ছি, আরেক পাশে মিষ্টি কুমড়া। একটু তাড়াতাড়ি হবে তাহলে শর্টকাট করে নিচ্ছি। সাথে দুইটা শুকনো মরিচও দিয়ে দিয়েছি। শুকনো মরিচ দিয়ে ডলে ডলে গরম ভাতের সাথে এই ভাজাগুলো খেতে কিন্তু দারুণ লাগবে, কি বলেন? এই তো হয়ে গেল পটল, আলু, মিষ্টি কুমড়া আর কাঁকরোল ভাজা। এখন আমি উপরে বেরেস্তা দিয়ে দিচ্ছি। বেরেস্তা দিলে খাবারের টেস্টটা আরও বেড়ে যাবে। আর বেরেস্তা দিয়ে গরম গরম ভাত খেতেও কিন্তু দারুণ লাগবে। আর নিয়ে নিলাম দুইটা শুকনো মরিচ আমার জন্য, আপনার ভাইয়া খাবে না, আমিই খাবো, তাই আর বেশি ভাজলাম না। একটু সুন্দর করে ডেকোরেশন করে দিলাম। খুব লোভনীয় লাগছে, তাই না?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রান্না করতে না ইচ্ছা করলে আমার মতো এরকম ভাজা পোড়া করে নেবেন, খেতে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।